দখল করে চতুর্দিক থেকে রাস্তাকে সংকুচিত করে, তাহলে এই এলাকায় এখন যদি আপনারা তাকিয়ে দেখেন, যার থেকে ভালো ব্যবসা করতে পারে একজন সাধারণ মানুষকে রিক্সাওয়ালার কাছে যদি বলা হয় অবৈধভাবে সড়কের জমি, সরকারি জমি দখল করেছেন, ফুটপাত দখল করেছেন, তারপরে যেটুকু অবশিষ্ট ছিল সেটুকু এখন সিটি কর্পোরেশন গলা টিপে হত্যা করবার জন্য, এই অঞ্চলে একটা স্থায়ী যানজট সৃষ্টি করবার জন্য এই প্রকল্পটা গ্রহণ করেছেন।
আপনারা জানেন যে আমাদের এই যে শহরের অন্যতম গুরুত্বপূর্ণ মোড় হচ্ছে ময়লাপোতার মোড়। এই মোড়ের পেছনেই দেখছেন ক্রিকেট ভাস্কর্য আছে। আমরা জানি না যে আসলে ক্রিকেট ভাস্কর্যর এটা কি দরকার, যে যে শহরে ক্রিকেট খেলা নাই সে শহরে ক্রিকেট ভাস্কর্য এটা হাস্যজনক। এবং আমরা মনে করি যে এখানে এটা যদি থাকে তাহলে রাস্তা সংকুচিত হবে এবং যানজট বৃদ্ধি হবে। আমরা দাবি জানাচ্ছি আজকের মানববন্ধন থেকে এইখানে যানজট মুক্ত নগরী গড়ার জন্য এই ক্রিকেট ভাস্কর্যের নামে যে হাস্যরস এবং নতুন যে আমাদের প্রজেক্ট নেওয়া হয়েছে সেটা বাতিলের দাবি জানাচ্ছি।
সিটি কর্পোরেশনের এই ডিজাইনে এটি রাস্তাকে আরো সংকুচিত করা হচ্ছে। এর মধ্যে দিয়ে কি হবে, এখানে একটা বড় হাই আপনার উচ্চ ক্ষমতা সম্পন্ন যে গাড়িগুলো আছে, বিশেষ করে ট্রাকগুলো আছে বা ট্যাঙ্ক লরি যেগুলো আছে, সেগুলো এখান থেকে যাতায়াতে বাধাগ্রস্ত হবে। এবং যখনই বাধাগ্রস্ত হবে, এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে যখন এবং অথবা ওই পাশ থেকে ইউটার্ন নিতে হবে, তখনই কিন্তু এখানে একটা ব্যাপক যানজট তৈরি হবে এবং তারা কিন্তু এগুলো পারবে না। মানে এত বড় বড় গাড়ি ঘোরানো এত সহজ কথা না।